আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আদায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আদায় ফু দিলে কি হয়। খুবই দামি গুরুত্বপূর্ণ আমল, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আদায় ফু দিয়ে সে আদা কি করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব। এইভাবে আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো আপনার এই আমলটি করতে বেশি টাকা খরচ করতে হবে না, অল্প কিছু আদা আপনার কাছে রাখতে হবে এবং অল্প সময় ব্যয় করে আমলটি করতে হবে। তাই তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি অল্প সময়ে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি যে কোনো সময় করতে পারেন, তবে এসার পরে আপনি আমলটি করতে পারেন। আপনার মন স্ত্রীকে সব কাজ বাজ শেষ করে ঘুমানোর পূর্বে নির্জনে আপনার রুমে বসে বসে আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র স্থানে বসতে হবে। আর আপনার সামনে কিছু আদা রাখতে হবে, অল্প কিছু আপনি আদা রাখবেন, বেশি না, অল্প দুই এক টুকরো আদা রাখবেন, বেশি রাখবেন না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সামনে আদা রেখে সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে আপনি তাওবা ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তিগফারটি যদি পারেন তাহলে তো ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে ইস্তিগফার দুরূদ শরীফ, আপনার সামনে যা আদা থাকবে ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরাতুল ইখলাস পাঠ। সূরাতুল ইখলাস যখন পাঠ করবেন তখন আপনার মনকে স্থির করবেন, মনকে আপনার আমলের দিকে ঝুঁকাবেন, অন্য দুনিয়ার সব ধরনের ধ্যান খেয়াল আপনি বাদ দিবেন, সব কিছু দূর করে আপনি আমলের দিকে মনোযোগী হবেন এবং যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যে কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে দোয়াও করবেন মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যত প্রকার গুনাহ করেছে সব গুনাহ আপনি মাফ করে দেন। এভাবে আপনি আমল করবেন, এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে তারপর আদার মধ্যে একটি ফু, তারপরে আপনি আবারও পাঠ করবেন সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে গেল। তারপরে আদার মধ্যে আবার একটি ফু দিয়ে দিন। তারপরে আবারও মনে দরদ নিয়ে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করা শেষ, আদার মধ্যে আবার একটি ফু দিন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন? তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু আদার মধ্যে দিবেন। এই আদা কি করবেন আমি বলে দিচ্ছি। এভাবে আদায় ফু দিয়ে সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আদা থাকবে, আদার মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আদা পড়া হয়ে গেলে আদা কি করবেন? আপনি আদা কি করবেন বা কোন উদ্দেশ্যে আপনি আদা পড়লেন, কোন কারণে পড়লেন আমি বলে দিচ্ছি। এই আদা ব্লেন্ডার করে আপনি এর থেকে রস বের করবেন। রস, এই রস আপনি কি করবেন, খালি পেটে সকালবেলা আপনি খাবেন। যদি এভাবে খালি পেটে খেতে পারেন কিছুদিন, তাহলে কি হবে, আপনার কোলেস্টেরল হবে না, কোলেস্টেরল হবে না, আপনি একেবারে মুক্ত থাকতে পারবেন রোগ থেকে ইনশাআল্লাহ। এভাবে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার কোলেস্টেরল হবে না, আপনার চিন্তার কোনো ধরনের কারণ নেই। আপনি এভাবে আমল করুন, আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনেরা, মানুষের ক্ষতি কোনোদিন আপনি করবেন না, এই জবান দ্বারা মিথ্যা কথা বলবেন না এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করবেন। অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ হবে, সুখময় হবে। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, আপনি উপকৃত হতে পারবেন।